দেখলে মনে হচ্ছে কোনো এক পাগল কোনো ডাস্টবিনের পাশে এরকম শুয়ে রয়েছে, কিন্তু না, এর ভিতরে রয়েছে সম্পূর্ণই ভিন্নতা। তিনি শুয়ে রয়েছেন পটুয়াখালী সদর হসপিটালে। 100 টাকার জন্য তাকে বেড বা কোনো ফোম দেওয়া হয়নি। অসুস্থতায় কাতরাচ্ছে পটুয়াখালী সদর হসপিটালের ফ্লোরে।
মতো কয় কি, একটু চেয়ারে বইতে দেন, দেয় নাই।
এদিকে আউটসোর্সিং এর যারা কাজ করেন তারা এই অসহায় মহিলার কাছে 100 টাকা দাবি করেছেন, কিন্তু তিনি 100 টাকা দিতে সম্মতি প্রকাশ না করার কারণে তাকে এরকম পরিস্থিতিতে রাখা হয়েছে।
এরা দেখছে, সবাই দেখছে, সকাল থেকে দেখছে ওনারে হুদা ময়লা জায়গায় নিজের চাদর দিয়ে হয়ে রাখছে।
মহিলা তাকে ময়লার মধ্যে শোয়াই রাখছে, তাকে সকাল থেকে তাকে কোনো রেসপন্স এখন পর্যন্ত তারা করেনি।
100 টাকা চাইছিল বেড়ার ধরে, বেড়াকে আমার 20 টাকা ছিল, 20 টাকা দেয় নাই, 20 টাকা নেবে না, এর লেগে বেড়ার রাস্তা হয়ে গেছে।
নিচে পড়ে আছেন ময়লা ভিতরে, এখন তাদের ধরলে তারা বলে আমাদেরকে বেড দিব, আপনারা 100 টাকা করে দেন।
এদিকে সকাল থেকে বারবার নার্সরা যাতায়াত করলেও পড়েনি এরকম কোনো দৃশ্য তাদের চোখে। অন্যদিকে রোগীর স্বজনরা আমাদেরকে জানিয়েছেন, অসুস্থ রোগীদেরকে বেডে করে কোথাও নিতে হলে গুনতে হচ্ছে 100 টাকা করে।
এমার্জেন্সি থেকে আনার টাইমে আমার এই জায়গা থেকে তারা টাকা চাইছে যে নিয়ে আসছে হুইল চেয়ারে করে, আমি টাকা দিই নাই। পরে আমি কয় ভাই 50 টাকা বা 100 টাকা দেন, আমি পরে 20 টাকা দিয়েছি, 20 টাকা নেবে না।
আর এরকমই প্রতিনিয়ত অন্যায়, অনিয়ম ও দুর্নীতি চলছে পটুয়াখালী সদর হসপিটালে। আপনারা জানেন, হসপিটাল একটি মানুষের সেবার জায়গা, হসপিটাল একটি মানুষের আস্থার জায়গা। আর সেই আস্থার জায়গায় গিয়ে মানুষ যদি আস্থা হারিয়ে ফেলে তাহলে ব্যাপারটা কেমন হয়? এ নিয়ে একাধিকবার গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলেও দেয়নি তারা কোনো এ বিষয় নিয়ে গুরুত্ব। দর্শক, এই ছিল পটুয়াখালী সদর হসপিটালের অনিয়ম ও অন্যায়ের কিছু দৃশ্য।